পৌরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের হাতে সময় অত্যন্ত সংক্ষিপ্ত। আমরা বক্তব্যের শুরুতে সেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আমার মনে পড়ে দীর্ঘ আঠারো বছর আগে এই স্টেশনে একটি উন্মুক্ত মাহফিলে আমি আলোচনা করেছিলাম। দীর্ঘ আঠারো বছর পর আজকে আবার এই উন্মুক্ত পরিবেশে আপনাদেরকে সাথে নিয়ে আল্লাহর দ্বীনের কথা বলার সুযোগ পেলাম। এজন্য আমরা সকলেই আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তাহলে এই আঠারো বছর আমাদের কথা বলা কারা বন্ধ করেছিল? আমাদের কথা বলা বন্ধ করার তাদের কোনো অধিকার ছিল কিনা? তাদের কোনো অধিকার ছিল না। কিন্তু আঠারো বছর আমাদের কণ্ঠকে রুদ্ধ করে রাখা হয়েছিল। শুধু আমাদের কণ্ঠ না, আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশকে ফেসিবাদের কাছে অবরুদ্ধ করে রাখা হয়েছিল। এক ডাইনি নেত্রী সেই খুনি হাসিনার নেতৃত্বে গোটা বাংলাদেশকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল, যার কারণে আমরা দেখতে পেলাম সাড়ে পনেরো বছরের একজন শাসক, যিনি সাড়ে পনেরো বছর দুর্দান্ত প্রতাপে এই বাংলাদেশের নেতৃত্ব দিয়েছে, তার নেতৃত্ব দেওয়ার সকল ভিত্তিগুলো ছিল অবৈধ। এমপি হতে হলে জনগণের ভোটের প্রয়োজন হয়, ঠিক কিনা বলেন? বাংলাদেশে যারা আওয়ামী লীগের আমলে এমপি হয়েছিল, আপনারা কি তাদেরকে ভোট দেওয়ার সুযোগ পেয়েছিলেন? আপনারা কি ব্যালট বাক্স পর্যন্ত পৌঁছতে পেরেছিলেন? পারেন নাই। এমনকি আগামীকালের দিনের ভোট আগের দিন গভীর রাত্রে সম্পন্ন হয়ে গিয়েছে। এরপরে দুনিয়াকে দেখানোর জন্য নির্বাচনী কেন্দ্রগুলোতে ব্যবস্থা রেখেছিল। এই ভোট কেন্দ্রগুলোতে আমরা কোনো ভোটারের উপস্থিতি দেখতে পাইনি। ওই আটটার আগ থেকে সেই দুপুর পর্যন্ত ভোটারের পরিবর্তে অনেক কেন্দ্রে আমরা শত শত কুকুরের ঘোরাঘুরি দেখেছিলাম।
তাহলে যেই ভোট কেন্দ্রে ভোটারের কোনো ঘোরাঘুরি নেই, ভোটারের কোনো উপস্থিতি নেই, কুকুরের ঘোরাঘুরি, কুকুরের উপস্থিতি, তাহলে সেই নির্বাচনে যারা এমপি দাবি করছে এই সকল এমপি গুলো ছিল অবৈধ এমপি। তারা ভোটের নামে নাটক মঞ্চস্থ করে করে একাধিকবার বাংলাদেশের পার্লামেন্ট গঠন করেছে, মন্ত্রী পরিষদ গঠন করেছে, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছে। আমরা পরিষ্কার করে ঘোষণা করতে চাই, এই প্রধানমন্ত্রী বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী ছিল না। এটি ভারত থেকে প্রেরণ করা, ভারতের পারপাস সার্ভ করার প্রধানমন্ত্রী ছিল, বাংলাদেশকে লুটে খাওয়ার প্রধানমন্ত্রী ছিল। যেই মন্ত্রী পরিষদ ছিল, এই মন্ত্রী পরিষদ বৈধ মন্ত্রী পরিষদ ছিল না। এই সংসদ সদস্যরা বৈধ সংসদ সদস্য ছিল না। আমরা এই ধরনের অবৈধ এমপি, অবৈধ মন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রীর কাছে বারবার আমরা নির্যাতিত হয়েছি, আমরা নিষ্পেষিত হয়েছি। বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দলটি তো তার প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের জনগণের পক্ষে, ইসলামের পক্ষে, আল্লাহর রসুলের সুন্নাহর পক্ষে কাজ করেছে, ঠিক কিনা বলেন? এদেশের সকল স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে বাংলাদেশ জামাত ইসলামের গৌরব উজ্জ্বল ভূমিকা ছিল। রাজপথে থেকে প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে জামাত ইসলামী বলিষ্ঠ ভূমিকা পালন করেছিল। ভারতীয় সম্প্রসারণের বিরুদ্ধে জামাত ইসলামী কখনো এক ঘন্টার জন্য আপোষ করেনি। এই আধিপত্যবাদের বিরুদ্ধে জামাত ইসলামীর সবসময় সোচ্চার ভূমিকা ছিল। আজকের বুদ্ধিজীবীরা বলছেন, যারা মুক্তিযুদ্ধ করেছেন তারা ভারতকে চিনেন নাই, আর যারা মুক্তিযুদ্ধ করেছিলেন ভারত এই বাংলাদেশকে স্বাধীন করার ক্ষেত্রে যেই সহযোগিতা করেছিল সেটির টার্গেট ছিল বাংলাদেশকে লুটে পুটে খাওয়াই ছিল তাদের টার্গেট। আজকে তিপ্পান্ন বছর পরে এসে ভারতের ভূমিকা আজকে সেটি প্রমাণিত হয়েছে। জামাত ইসলামী এই কথা সেদিন বলেছিল বলে সেই ভারতের বিরুদ্ধে, সম্প্রসারণবাদী শক্তির বিরুদ্ধে কথা বলেছিল বলে জামাত ইসলামীকে আপনারা স্বাধীনতা বিরোধী বলেছেন, জামাত ইসলামীকে দেশদ্রোহী বলেছেন। আজকে আমরা পরিষ্কার করে বলতে চাই, দেশদ্রোহী কারা, দেশপ্রেমিক কারা, এটা প্রমাণিত হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামী এই সংগঠনের নেতা কর্মীদের উপর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই ছাত্র সংগঠনের নেতা কর্মীদের উপর সাড়ে পনেরো বছরে এমন কোন নির্যাতন নেই যেটি পরিচালনা করা হয়নি। আপনাদের এই টেকনাফ থেকেও নূর আহমদ আনোয়ারি সহ শত শত লোককে জেল কাটতে হয়েছে। এই বাংলাদেশ জামাত ইসলামীর জন্য, ইসলামী ছাত্র শিবিরের জন্য একটি বৃহৎ কারাগারে পরিণত হয়েছিল। আমরা আমাদের স্ত্রী পুত্র স্বজনদের সাথে রাত কাটাতে পারিনি, ঘুমাতে পারিনি। আমাদেরকে পালিয়ে পালিয়ে এই পনেরো বছর জীবন যাপন করতে হয়েছে। জামাত ইসলামের নেতাকর্মীদেরকে গুম করা হয়েছে। জামাত ইসলামীর আমির সহ শীর্ষ নেতৃবৃন্দকে বিচারিত হত্যাকাণ্ডের মাধ্যমে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেয়া হয়েছে। আওয়ামী লীগ মনে করেছিল জামাত নেতাদেরকে হত্যা করলে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির ঘরের ভিতরে ঢুকে যাবে, তারা তাদের কাজ বন্ধ করে দেবে। আমরা পরিষ্কার করে বলতে চাই, শাহাদাত যাদের কাম্য, শাহাদাত আমরা যারা কামনা করি, তাদেরকে শহীদ করে একদিনের জন্য তাদের কাজ বন্ধ রাখা যায় না। আজকের পনেরো বছর পরে এসে এই স্টেশন চত্বরের এই কর্মী সম্মেলন বাংলাদেশের জায়গায় জায়গায় জামাত ইসলামীর প্রতি মানুষের সমর্থন আজকে সেটাই প্রমাণিত করছে। সংগ্রামী ভাইরা, সকল ষড়যন্ত্র করার পরেও জামাত ইসলামী যখন থামে না, ইসলামী ছাত্র শিবির যখন থামে না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যেই আন্দোলন গড়ে উঠেছিল, ইসলামী ছাত্র শিবির সহ জামাত ইসলামী যখন সেখানে বলিষ্ঠ ভূমিকা পালন করা শুরু করল, আওয়ামী লীগের পতনের লক্ষণ যখন শুরু হলো, আন্দোলন জমিন থেকে গুলি করেও দমাতে পারে না, আকাশ থেকে হেলিকপ্টার দিয়ে গুলি করেও আন্দোলন থামাতে পারে না। তখন তারা প্রজ্ঞাপন জারি করে জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছিল। মনে আছে আপনাদের? জামাত ইসলামীকে প্রজ্ঞাপন দিয়ে নিষিদ্ধ করেছে। আজকে বাংলাদেশের চিত্র আমরা দেখেছি, তোমরা জামাত ইসলামীর মতো এই দেশপ্রেমিক দলকে নিষিদ্ধ করেছিলে। নিষিদ্ধ করার কয়েক দিনের মাথায় যিনি নিষিদ্ধ করার নির্দেশ দিলেন, তিনি বঙ্গভবন থেকে, গণভবন থেকে তিনি ইন্ডিয়ায় পালিয়ে যেতে বাধ্য হলেন। একজন প্রধানমন্ত্রী তার গণভবন থেকে পালিয়ে যাবে, জাতি হিসেবে এটি আমাদের জন্য বড়ই লজ্জা। জাতি হিসাবে এটা আমাদের জন্য বড়ই অপমানকর। কিন্তু এই সাড়ে পনেরো বছরের অবৈধ প্রধানমন্ত্রী জনরোষে পড়ে তিনি পালিয়ে তার আসল ঠিকানা বাংলাদেশ নয়, তার বিশ্বস্ত এবং আসল ঠিকানা হচ্ছে ইন্ডিয়া, ঠিক কিনা বলেন? আজকে তিনি তার আসল ঠিকানায় চলে গিয়ে আবার বাংলাদেশের বিরুদ্ধে তিনি ষড়যন্ত্র করছেন। সংগ্রামী ভাইরা, যারা আমাদেরকে নিষিদ্ধ করেছিল, সময়ের অল্প সময়ের ব্যবধানে বাংলাদেশের মানুষ এই মাটিতে তাদের রাজনীতিকে কার্যত নিষিদ্ধ করে দিয়েছে। সংগ্রামী ভাইরা, আজকে আমাদের সেই ছাত্র তরুণদের ত্যাগ এবং কুরবানি, গোটা জাতীয় ঐক্য তৈরি হওয়ার মাধ্যমে ফেসিবাদকে বাংলাদেশ থেকে সরিয়ে দিয়ে আমরা আজকে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি। নতুন বাংলাদেশ গড়ার জন্য একটি নতুন সংসদের প্রয়োজন হবে।
নতুন বাংলাদেশ গড়ার জন্য ব্যতিক্রম ধর্মী একটি পার্লামেন্টের প্রয়োজন হবে, একটি ব্যতিক্রম ধর্মী মন্ত্রী পরিষদের প্রয়োজন হবে, ঠিক কিনা বলেন? আমরা বাংলাদেশের মানুষ, তারা বেশি কিছু চায় না। তারা কি চায়? তারা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চায়। তারা কি চায়? দুর্নীতি মুক্ত বাংলাদেশ চায়। ব্যবসায়ীরা নিরাপদে চাঁদা না দিয়ে ব্যবসা করতে চায়। এর বেশি দাবি ব্যবসায়ীদের নেই। খেটে খাওয়া মানুষগুলো পেট পুড়ে দুবেলা ভাত খেতে চায়, এর বেশি দাবি তাদের নেই। কিন্তু আমরা এই ন্যূনতম দাবিগুলো যেই সরকারগুলো দেশ পরিচালনা করেছে তারা পূরণ করতে ব্যর্থ হয়েছে। আজকে আমরা আজকের এই কর্মী সম্মেলনের মাধ্যমে একটি নতুন এবং ব্যতিক্রমধর্মী পার্লামেন্ট গঠন করার জন্য আনুপাতিক হারের নির্বাচন পদ্ধতির দাবি করছি। ওই নির্বাচন পদ্ধতির মাধ্যমে যদি নির্বাচন অনুষ্ঠিত হয়, একটি দলকে ভোট দেবে, মার্কাকে ভোট দেবে, কোনো ব্যক্তিকে ভোট দেবে না। ব্যক্তির ভোট যদি বন্ধ হয়ে যায়, নির্বাচনে হানাহানি বন্ধ হয়ে যাবে। ব্যক্তিকে ভোট দেয়া যদি বন্ধ হয়ে যায়, সেই কালো টাকার প্রতিযোগিতা বন্ধ হয়ে যাবে। দলকে মার্কাকে ভোট দিলে প্রিয় উপস্থিতি, ওই সংসদে দলের যারা সব থেকে মেধাবী, দলের যারা সব থেকে সৎ, দলের যারা সব থেকে যোগ্য, তাদেরকে নিয়ে বাংলাদেশের পার্লামেন্ট গঠিত হবে। এখানে এককভাবে বিএনপি থাকবে না, এককভাবে জামাত ইসলামীও থাকবে না, সকল দলের প্রতিনিধিত্ব এই পার্লামেন্টে যদি থাকে, তাহলে এই পার্লামেন্ট দেশের গণতন্ত্র চর্চা, দেশ গঠনের কেন্দ্রবিন্দুতে পরিণত হবে। এই ধরনের একটি আনুপাতিক হারের নির্বাচনের পক্ষে গোটা দেশকে আমাদের ঐক্যবদ্ধ করার জন্য ভূমিকা পালন করতে হবে। আর আগের পদ্ধতিতে যদি নির্বাচন হয়, যার টাকা আছে রাত দিন টাকা মেরে সে সংসদ সদস্য হবে। সে সংসদ সদস্য হয়েছিল পঞ্চাশ কোটি টাকা খরচ করে, তাহলে এমপি হয়ে তাকে একশো কোটি টাকা উঠাতে হবে, ঠিক কিনা বলেন? বাংলাদেশ থেকে সেই মাফিয়ার রাজনীতি কখনো বন্ধ হবে না। ফেসিবাদ মুক্ত বাংলাদেশকে আমরা নতুন ধারায় নিয়ে যেতে চাই। এই আনুপাতিক হারের নির্বাচন পদ্ধতির মাধ্যমে একটি কোয়ালিটি উচ্চমান সম্পন্ন পার্লামেন্ট গঠন করে আমরা বাংলাদেশের মানুষের গণ আকাঙ্ক্ষাকে আমরা পূরণ করতে চাই। সংগ্রামী ভাইরা আমার, মাঝে মাঝে খবর আসে ফেসিবাদ শেখ হাসিনা ফিরে আসছে। আপনারা পান না? এখানে আসে না খবর? আসে। আপনাদেরও বোধহয় মাঝে মাঝে বিশ্বাস হয়, হ্যাঁ, তার সাথে এত বড় রাষ্ট্র আছে, আসলে আসতেও পারে, মাঝে মাঝে সন্দেহ হয় নাকি? আমরা পরিষ্কার করে আল্লাহ তাআলার উপর ভরসা করে বলতে চাই, হাসিনা এই বাংলাদেশকে যেভাবে তছনছ করেছে, বাংলাদেশের অর্থনীতি তছনছ করেছে, বাংলাদেশের বিচার ব্যবস্থা তছনছ করেছে, বাংলাদেশের ব্যাংক ব্যবস্থা তছনছ করেছে, বাংলাদেশের রাজনীতি তছনছ করেছে, বাংলাদেশের গণতন্ত্র তছনছ করেছে, বাংলাদেশের সামাজিক মূল্যবোধ তছনছ করেছে, বাংলাদেশের যুবকদেরকে তছনছ করেছে। এই বাংলাদেশে যেই দুঃশাসন তিনি উপহার দিয়েছেন, তিনি আর বাংলাদেশের শাসক হয়ে এখানে কখনো ফিরে আসতে পারবে না। আপনারা এই ফেসিবাদকে এই বাংলাদেশে কি ফিরে আসার কোন রাস্তা কি তৈরি করে দেবেন? জনগণ যদি রাস্তা তৈরি করে না দেয়, এখানে ফেসিবাদের এই নেত্রীর ফিরে আসার কোনো সুযোগ নেই। আমি বলি, তিনি ফিরে আসতে পারবেন বিচারের কাঠগড়ায় দাঁড়াবার জন্য, রাজনীতি করবার জন্য না। কারণ কি? কারণ হচ্ছে তিনি বাংলাদেশের ক্ষমতায় আসার পর প্রথম যে হত্যাকাণ্ড সংগঠিত করেছে সেটি হলো আমার দেশের চৌকস দেশপ্রেমিক সাতান্ন জন অফিসারকে ফিলখানায় হত্যা করেছে। এটি শেখ হাসিনার পরিকল্পনায় হয়েছে।
এরপরে তিনি হত্যা করেছেন। ক্ষমতায় আসার পরে শাপলা চত্বরের আমার কওমি অঙ্গনের শত শত কওমি আলেমদেরকে তিনি গণহত্যা করেছেন। তিনি জামাত ইসলামীর আমির মাওলানা মতিউর রহমান নিজামী, জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, এই দুইজন মানুষ তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন পাঁচ বছর। বক্তারা বলেছেন, এক পয়সার দুর্নীতি এই তিনটি মন্ত্রণালয় থেকে দেশি বিদেশি কোনো এজেন্সি বের করতে পারে নাই। এই ধরনের নেতাদেরকে তিনি হত্যা করেছেন। তিনি হত্যা করেছেন জুলাই গণবিপ্লবের এই আন্দোলনের হাজারেরও বেশি ছাত্র জনতাকে তার নির্দেশে হত্যা করা হয়েছে। তাহলে আজকে শেখ হাসিনার পরিচয়, তিনি প্রধানমন্ত্রী নয়, তিনি একজন বড় মাপের খুনি। এই খুনের বিচারের কাঠগড়ায় দাঁড়ানোর জন্য শেখ হাসিনা তোমাকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতি করার জন্য এদেশের মানুষ তোমাকে স্বাগত জানানোর কোনো কিছু তুমি এখানে রেখে যাওনি। যদি আন্তর্জাতিক মানদণ্ডে শেখ হাসিনার এই সকল হত্যাকাণ্ডের যদি বিচার হয়, তাহলে যেই ফাঁসির মঞ্চে নিজামী সাহেবকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছ, সেই দড়িতে সময়ের ব্যবধানে শেখ হাসিনা তোমাকে এই ফাঁসির রশিতে ঝুলতে হবে ইনশাআল্লাহ। এই ফাঁসির রশিতে ঝুলার জন্য, বিচারের কাঠগড়ায় দাঁড়ানোর জন্যই শুধু তোমাকে বাংলাদেশে আসতে দিতে চায় জনগণ, ঠিক কিনা বলেন? আবার ফেসিবাদ উপহার দিতে, বাকশাল উপহার দিতে, ব্যাংক লুট করতে তোমাকে এই বাংলাদেশের মানুষ আর কোথাও জায়গা দেবে না। বাংলাদেশ আওয়ামী লীগ নামক এই দলটি দেশের পক্ষে কখনো কাজ করেনি। এই দলটি উন্নয়নের উন্নয়নের নাটক মঞ্চস্থ করে এই গোটা বাংলাদেশকে ভারতের হাতে বন্ধক দেওয়ার জন্য রাজনীতি করেছে।
আর জামাত ইসলামী যাদেরকে আপনারা স্বাধীনতা বিরোধী বলেছিলেন, দেশদ্রোহী বলেছিলেন, আমাদের নেতারা কেউই নির্যাতনের ভয়ে, জীবনের মায়া নিয়ে, শাহাদাতের ভয়ে এই দেশ ছেড়ে একজনও পালিয়ে যান নাই। গিয়েছে কি? যারা দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে না, জনগণের জন্য, ইসলামের জন্য, মানুষের জন্য ফাঁসির মঞ্চকে বরণ করে নিতে পারে, জীবন দিতে পারে, তারাই হচ্ছে এই দেশের সূর্য সন্তান, তারাই হচ্ছে এই দেশের দেশপ্রেমিক জাতীয় নেতা। আর যারা একটুখানি বিপদের সম্মুখীন হয়েছেন, এটি দেখার পর আমাদেরকে পনেরো বছর নির্যাতন করেছেন, আপনারা পনেরো ঘন্টাও বাংলাদেশে টিকতে পারলেন না। আপনারা দেশ ছেড়ে শেখ হাসিনার নেতৃত্বে সকলেই ভারতে পালিয়ে গেলেন। আপনারাই তো দেশদ্রোহী নেতা, আপনারাই তো ভারতের প্রতিনিধিত্বকারী নেতা। আর জামাত ইসলামীর নেতারা হচ্ছেন বাংলাদেশের গণমানুষের প্রতিনিধিত্বকারী নেতা, ঠিক কিনা বলেন? যার কারণে আজ যেই দলটিকে নিষিদ্ধ করেছিলেন, সেই দলের প্রতি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আজকে সেই দলটির প্রতি, নিষিদ্ধ দলটির প্রতি মানুষের আগ্রহ বেড়েছে, ভালোবাসা বেড়েছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের প্রধানমন্ত্রীর জায়গায় এদেশের জনগণ ডাক্তার শফিকুর রহমানকে দেখতে চায়। সংগ্রামী ভাইরা, সেই ধরনের ইসলামের বাংলাদেশ, গণতন্ত্রের বাংলাদেশ গঠনে আপনারা জাতীয় ঐক্য তৈরি করে সামনের দিনগুলোতে ভূমিকা পালন করবেন, এই আহ্বান জানিয়ে আমি সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে এখানেই বক্তব্য শেষ করছি। আসসালামু।